আসসালামু আলাইকুম। অনেকেই আমাদের কাছে জানতে চেয়েছেন, অনেকেই আবার আমাদেরকে জিজ্ঞাসা করেন যে ভাই, ভিসা কেন আপনার কাছ থেকে নেব বা ভিসা আপনাদের কাছ থেকে নিলে কি কি সুযোগ সুবিধা পাবো। তো আজকে তাদের এই প্রশ্নের উত্তরগুলো দেব এবং এই ভিডিওটা বাংলাদেশের ৬৪টি জেলা থেকে যারা দেখবেন তারা বুঝতে পারবেন যে বাংলাদেশের মানুষের কাছ থেকে একটা ভিসা নেওয়া আর বিদেশের একটা লোকের কাছ থেকে ভিসা নেওয়াটার মধ্যে ডিফারেন্স এবং পার্থক্যটা আজকে আপনারা টোটালি বুঝতে পারবেন এবং আমি আপনাদেরকে আজকে ক্লিয়ার বুঝাই দেব। দেখুন, সর্বপ্রথম যারা বিদেশে আছে তারা কখনো কোনো মানুষকে মিথ্যা আশ্বাস দেবে না। তারা কখনো কোনো মানুষকে মিথ্যা আশ্বাস দেবে না যে আমি এই কাজটা পারি না, তারপরও আমি বলবো পারি। এই আশাটা কিন্তু কখনো বিদেশের লোকে দেবে না। কেন দেবে না? কারণ যখন বিদেশে আসছে, আসার পরে এই দেশের পরিস্থিতি, এই দেশের নিয়ম কানুন, এই দেশের সব কিছু বোঝার পরে তিনি একটা জিনিস শিক্ষা নিছে যে এই দেশে মিথ্যা বলে, মিথ্যা প্রচার করে আজকে অথবা কালকে আমি ফিডা খাবো, মাইর খাবো, ধরা খাবো। এই জিনিসটা থেকে মানুষ মিথ্যা বলা ছেড়ে দিছে। হ্যাঁ, কথা আছে, আপনি কার সাথে লেনদেন করতেছেন, কথা আছে, আপনি কার কাছ থেকে ভিসা নিতেছেন, যুক্তি আছে। এখানে রিয়েল অথরিটি কথাগুলো বলবো। ওই যে পাঁচ আটার মতো কুত্তা নিয়ে বিলাই নিয়ে ভিডিও বানাই, এখন মহিলা নিয়ে টানাটানি করতেছি না। এখানে রিয়েল যে সৌদি আরবের নাম করা রাস্তা, সেই রাস্তা দিয়ে যাচ্ছি আর জামে পড়ে গেছি আর আপনাদের জন্য ভিডিও বানাইতেছি। এবার আসুন, কেন আমাদের কাছ থেকে ভিসাগুলা নিবেন, আমি এটা আপনাদের কাছকে ডিটেলস বুঝিয়ে দিতেছি। আমি ধরুন আপনাকে একটা কোম্পানির ভিসা নিয়ে দিলাম। আমি আপনাকে কি বলছি যে ভাই, সৌদি আরবে এখন আর ৮ ঘন্টা কোনো ডিউটি নাই, ডিউটি এখন ১০ ঘন্টা, আপনাকে ১০ ঘন্টা করতে হবে। বেতন আপনাকে ১৪০০ টাকা বলছি, ১৪০০ টাকায় পাবেন। হয়তো ৫০ টাকা কম হইতে পারে বা ১০০ টাকা কম হইতে পারে। এইটা মানি যদি আপনি আসেন তাহলে আপনি আসেন, অফার টাইম থাকলে পাবেন, অফার টাইম না থাকলে আপনি পাবেন না।
এটা হচ্ছে কি আমার কথা। আর এই সেম কথাটা আপনি যদি বাংলাদেশের একটা ট্রাভেলস থেকে নেন অথবা একটা মালিকের কাছ থেকে নেন অথবা বাংলাদেশের যে কোনো একটা দালালের মারফতে আপনি নিলেন, সে আপনাকে কি বলবে যে ভাই, আমি আপনাকে যেই কোম্পানিটা দিতেছি বা যে কোম্পানিতে আপনাকে এখন পাঠাইতেছি, এই কোম্পানিটা সৌদি আরবের নাম্বার 1 সুনামধন্য। এখন সুনামধন্য মানে কি বুঝেন, কি বুঝাইতে চাইতেছেন যে সৌদি আরবের খুব নাম করা এই কোম্পানিতে আপনার পাঠাইতেছে, আপনার বেতন হবে 1800 রিয়াল, প্রতি মাসে ওভার টাইম পাবেন আরো 1000 রিয়াল, তাহলে 2800 রিয়াল। খাবার দিবে তারা, জায়গা দিবে তারা, এবং আরো অনেক সুযোগ সুবিধা আপনি পাবেন। সৌদি আরবের শ্রম আইন অনুসারী প্রত্যেকটা সুযোগ সুবিধা আপনাকে দিবে। শ্রম আইনে সুযোগ সুবিধা দেয় না রে ভাই, শ্রম আইনে কোনো সুযোগ সুবিধা আপনি পাবেন না। শ্রম আইনে আপনি একটাই পাবেন, যদি কোনো কোম্পানি আপনার সাথে সিটারি করে, বাটপারি করে, সেই কোম্পানির নামে মামলা করবেন। সেই মামলাতে আপনি যথারীতি যদি প্রমাণ দিতে পারেন তাহলে আপনি মামলাতে জিতবেন। এটা হচ্ছে আমার কাছে থাকা যে সঠিক তথ্য সেটা। এখন আপনি যখন এই কথাগুলো শুনবেন তা আপনি চিন্তা করবেন যে আজিম ভাই সৌদি আরবে বসে ভিসা বিক্রি করে, শালা একটা বাটপার, আমারে বলে 1400 টাকা বেতন, আমারে বলে 10 ঘন্টা ডিউটি, আর এই যে বাংলাদেশে থাকা অবস্থায় এই উনি ভিসা বিক্রি করতেছেন, উনি দিতেছেন আমারে 1800 টাকা, 2000 টাকা বেতন, আবার ওভার টাইম, আবার থাকার জায়গা দিব, খাওয়ার জায়গা দিব, সব দিব। শালা আজিম ভাই একটা বাটপার। 100% আমি একটা বাটপার। কি জন্য জানেন? কারণ আমি সঠিক কথাটা বলাতেই আপনার গায়ে খুব কষ্ট লাগছে, আর তিনি মিথ্যা কথা বলছে, আপনি সব সত্য মনে করছেন এবং আপনি মনে করেন যে বিদেশটা তো এরকম। কারণ বিদেশে সবাই লাখ টাকা কামাই করে, সবাই কোটি কোটি টাকা ইনকাম করে, এটা আপনার স্বপ্ন। এই যে আমি এখন যেই রাস্তা দিয়ে যাচ্ছি, আমি একটা ডেলিভারি রিসিভ করলাম, এই ডেলিভারিটা আমি পাবো 31 টাকা, আমার কিলোমিটার হচ্ছে 20 কিলো। এই 20 কিলোমিটার যাইতে আমার যেই সময়টা লাগতেছে, এই সময়ে আমি 50 থেকে 60 টাকা ইনকাম করার কথা, কিন্তু আমি সেটা পাইতেছি না। এই জামের কারণে আমি সেটা পাইতেছি না। আমি এখন গাড়িতে এসি চালাই বসে আছি, কেন জানেন? চারিদিকে যে ধোঁয়া বা চারিদিকে যে পরিস্থিতি, আমি যদি এই এসি বন্ধ করে দিই তাহলে আমার নিঃশ্বাস লইতে কষ্ট হবে এবং আমার কাছে গরম বেশি লাগবে, এজন্য আমি এসি চালাই এখন গাড়িটা ড্রাইভ করতেছি। তো এই যে কথাগুলা, আমি যেটা সত্য প্রচার করবো সেটা আপনার কাছে ভালো লাগতো না, আর ওরা যেটা মিথ্যা প্রচার করবে এইটাই আপনার কাছে ভালো লাগবে। এই ভালো লাগার পরে আপনি সৌদি আরবের মাটিতে চলে আসলেন। আসার পরে আপনি 3 মাসের একটা ভিসা পাইলেন এবং এমন একটা জায়গায় আপনাকে রাখলো যে আপনি চারিদিকে কুয়াশা দেখতেছেন। আপনি যখন তারে ফোন দেন সে বাংলাদেশে, আবার যার কাছে সৌদি আরবে পাঠাইছে তার ব্যবহার আপনাকে খুব মুগ্ধ করে। মনে হয় তার ব্যবহার না, যে মনে হয় ছোট্ট একটা শিশু, দুধের শিশু, সে কিছুই জানে না, তাকে শাসন করে করে তাকে শিখানো হইতেছে। অথবা মনে হয় আপনি বাংলাদেশের জেল থেকে পালিয়ে আসছেন, আপনি দেশের প্রধানমন্ত্রীকে খুন করছেন, এইখানে দালাল আপনার সাথে এইরকম টর্চারিং করতেছে, আপনাকে এইরকম ভাবে বাজে ব্যবহার করতেছে আপনার সাথে, যে এমন ভাবে কথা বলতেছে যে আপনি কোনো মানুষে না, আপনি মানুষের কাতারেই পড়েন না। আপনার সাথে ঠিক এইভাবে আচরণ করবে সৌদি আরবে থাকা প্রত্যেকটা দালাল। তো আমরা কেন সঠিকভাবে ব্যবসা করি? দেখুন, আমাদের ব্যবসাটার সিস্টেমটা হচ্ছে এইরকম, আপনাকে কোম্পানির ভিসা দেব, কোম্পানিতে আসবেন, কোম্পানিতে থাকবেন, কোম্পানিতে সব কিছু করবেন, বেতন কম হইলেও সব কিছু কোম্পানি বহন করবে। আপনার আমার সাথে গালিগালাজ করা, আপনার আমার সাথে তর্ক বিতর্কে যাওয়া, আপনার আমার সাথে চিল্লাচিল্লি করার কোনো যুক্তি আসবে না। হ্যাঁ, একটা কথা মনে রাখবেন, যখন আপনি দেশ থেকে আসবেন প্রথম 1 মাস, 2 মাস, 15 দিন, 20 দিন আপনার কাছে খারাপ লাগবে, আপনার কাছে সব কিছুই তিতা মনে হবে। এরপরে আপনি সব কিছু বুঝতে পারবেন, সব কিছু আপনার কাছে ভালো লাগবে, সব কিছুতে আপনার মন বসে যাবে। তো এই ছিল আমাদের কাছে থেকে ভিসা নেওয়ার সঠিক তথ্য। আর দেশ থেকে ভিসা নেবেন সেটার তথ্যটা আমি আপনাদেরকে দিছি এবং সেই ব্যাপারেও আমি আপনাদেরকে জানাইছি। তো বাংলাদেশের যে কোনো জেলা থেকে।